আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন আসছি আমাদের শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের নারায়ণপুর এলাকায়। নারায়ণপুর বলতে একবার লাস্ট সীমানায় আর কি, গোসিঙ্গা কাপাসিয়ার সীমানা ঘেসে। আমি যে জন্য আসছি, এই বাচ্চাটির নাম কি তার?
শাহজালাল।
নাম শাহজালাল, বয়স 3 বছর। আমি যে জন্য মানে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, যে জন্য আসছি, ওনার এই দুটি পা, মানে উনি বাচ্চাটা জন্মগতভাবে তার দুটি পাও বাঁকা হয়েছিল। এখন তার বয়স 3 বছর,
4 মাস।
3 বছর 4 মাস। আপনার নাম কি? ওনার পিতা মাসুম ভাই। আমি বিস্তারিত শুনবো মাসুম ভাইয়ের কাছে। মাসুম ভাই, আপনি একটু বলেন তো বিষয়টা কি হয়েছে, মানে এখন চিকিৎসা করাইলে ডাক্তার কি বলছে, মানে সুস্থ হবে কি না, তার পাও দুটো ঠিক হবে কিনা?
হ্যাঁ, ডাক্তার বলছে যে 8 মাসের সময় তার মা হারাইছে, তো পুষ্টির অভাবে এই রোগটা হয়েছে। তার চিকিৎসা করাইলে আপাতত প্লাস্টারটা করাইতে পারলে তার পা ভালো হইব, কিন্তু প্লাস্টারটা নাকি দীর্ঘদিন থাকবো, অর্থাৎ 7 দিন পরে পরে নতুন করে প্লাস্টার দিব, তাইলে আস্তে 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 পাটা আবার সোজা হয়ে যাবে, তখন সে হাঁটতে চলতে পারবে।
এটা কোন ডাক্তার বলছে?
এটা বলছিল ঢাকা সোহরাওয়ার্দীর শিশু হাসপাতালের শিশুদের প্রধান ডাক্তার।
আচ্ছা, এটা কতদিন আগে বলছে?
এটা প্রায় বছর খানেক হয়ে জায়গা, কিন্তু আমি আর ভিতর দিয়া টাকা পয়সা জোগাড় করতে পারি না, ওইখানে নিতে পারি নাই।
আচ্ছা, এই তার চিকিৎসার জন্য, হ্যাঁ, দুটা পাওয়ার জন্য যে চিকিৎসা প্রয়োজন, এই টোটালে কিরকম মানে টাকার প্রয়োজন?
এটা হয়তো লাখখানেকের টাকা বেশি লাগতে পারে, তবে ব্যয়বহুল টাকাটা আস্তে আস্তে লাগবে, ধীরে ধীরে লাগবে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে লাগবে।
জি,
এই ভাই, মনসুর ভাই, এই যে আমি তারে দাঁড় করাচ্ছি, তুমি পাও দুটা দেখো। আঙ্কেল দাঁড়াও, বাবা দাঁড়াও, হ্যাঁ দেখে দেখি হাঁটতে পারে না, দেখি হাঁটাচ্ছেন, দেখি হাঁটা,
আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটতে পারে, কিন্তু পড়ে জায়গা, পায়ের সাথে পা ভারী লাগে তো, তাই পড়ে জায়গা।
মানে এমনি হাঁটতে পারে না, না পড়ে যায় না। আচ্ছা আচ্ছা, এখানে বলেন যে এই আপনাকে একটু সহযোগিতা করার জন্য আমাদের দেশে অনেক মানবতার ফেরিওয়ালা আছে, অনেক সমাজসেবক বিশিষ্টজন ব্যক্তি আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কিন্তু
মানে
আমি আমার বাবুরে নিয়ে ওই বাবুর চিকিৎসা করাইতে পারি নাই। বাবুর চিকিৎসার জন্য আমি সবার কাছে আমি আর্থিক সাহায্য কামনা করি। সবার সহযোগিতা পাইলে আমি আমার এই বাবুর প্রতিবন্ধী অবস্থানতে আমি আমার বাবুর চিকিৎসা করাইতে পারবো ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা বলেন,
আমার নাম মাসুম, গ্রাম নারায়ণপুর, পোস্ট বালনারায়ণপুর, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01708188227।
এটা কি আপনার বিকাশ নাম্বার না আপনার সাথে যোগাযোগ করবে শুধু এই নাম্বার?
এটা শুধু যোগাযোগ নাম্বার, মোবাইল নাম্বার এটা, আর বিকাশ নাম্বার আমার নাই, সেটা আপনাদের মাধ্যমে আমি।
আচ্ছা, বিকাশ নাম্বার দিয়ে দিন।
আচ্ছা, যাই হোক, ওই আপনারা যাকে মানে ওনার সাথে যোগাযোগ করতে চান, তাই উনি যে মোবাইল নাম্বারটা বলছে এই নাম্বারে, বা আমি ওই নাম্বারটা লিখে দিব, এই নাম্বারে যোগাযোগ করে তার জন্য কিছু সহযোগিতা করার চেষ্টা করবেন। তাই আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।